আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রিয়াদ মেট্রোর বাতা স্টেশন। এই স্টেশনটি কয়েকশো ফুট মাটির নিচে, একেবারে মাটির নিচে, কয়েকশো ফুট হবে সম্ভবত। আর আপনাদেরকে যদি দেখাই, এই স্টেশনটি একেবারে ফাঁকা, তবে খুব দ্রুত ট্রেন চলে আসে, পাঁচ সাত মিনিটের ভিতরে একটার পর একটা ট্রেন আসতেছে। তো রিয়াদ মেট্রোর বেশিরভাগ যে আজিজিয়া থেকে অলাইয়া পর্যন্ত, আবদুল্লাহ সিটি পর্যন্ত যে লাইনটি রয়েছে, এর বেশিরভাগ জায়গা হচ্ছে মাটির নিচে দিয়ে, শহরের ভিতরে মাটির নিচে দিয়ে।
القطار القادم متجه إلى الدار البيضاء.
তো কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে
الرجاء انتظار خروج الركاب قبل الصعود والانتباه للفجوة بين الرصيف والقطار.
এবং ট্রেনগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
The next train to الدار البيضاء is approaching.
অনেক মাটির নিচে। এই যে দেখেন, এদিক দিয়ে উপরে উঠে আরও অনেক উপরে উঠতে হয়।
Please allow passengers off the train first and mind the gap between the train and the platform.
তো যাত্রী নেই বললেই চলে, খুব কম যাত্রী। তবে ট্রেনের ভিতরে বিভিন্ন জায়গা থেকে যাত্রী উঠে। ওই যে ট্রেন চলে আসতেছে, ইতিমধ্যে শব্দ হচ্ছে। প্রতি পাঁচ মিনিট ছয় মিনিট পর পর ট্রেন আসে।